অর্থাৎ একটা প্রশ্ন, দেশের পরিস্থিতিতে আমাদের দেশে অনেক সময় এরকমের বলে যে ওযু ভঙ্গ হয় যে কাপড় চোপড় যে হাঁটুর উপর উঠলে এটা সেটা এগুলো।
কাপড়, হ্যাঁ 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 হাঁটুর ওপরে কাপড় উঠলে উজু নষ্ট হয়, এটা হ্যাঁ ফতোয়া হচ্ছে মূর্খদের ফতোয়া। এটা হচ্ছে মূর্খদের, কোন মযহাবের ফতোয়া না, হানাফি ফতোয়া না, শাফিও না, মালিকিও না, হাম্বলি না। একটা মাসলা শুনেন, যে শরীরে কাপড় রাখা এটা নামাজের জন্য শর্ত, ওযুর জন্য শর্ত না, গোসলের জন্য শর্ত না, বোঝা গেছে? সুতরাং নির্জনে যদি বাথরুমের ভিতরে যদি কাপড় খুইলে উলঙ্গ হয়ে উজু করেন তবুও কোনো অসুবিধা নেই। যেমন উলঙ্গ হয়ে গোসল করলে জায়েজ, যদিও ভালো যে কাপড় রাখেন শরীরে, কিন্তু কেউ যদি উলঙ্গ উজু করে গোসল করে জায়েজ, তেমনি উলঙ্গ কেউ যদি উজু করে তাতেও কোনো অসুবিধা না, হাঁটু খোলা তো দূরের কথা। এই মূর্খ সমাজের লোকেরা সৌদি আরব আসে, আসার পরে দেখে এখানকার বুড়ো গুলোকে যে উজু করার সময় একটু হাঁটুর উপর কাপড়, আরে জুব্বা উঠিয়ে নিচ্ছে না, হাঁটুর উপর কাপড় উঠিয়ে উজু করে, এদের নামাজ রোজা হয় ফরজ তরক করছে। হ্যাঁ। রান ঢাকা ওই রকমের ফরজ নয় যেমন লজ্জা স্থান ঢাকা, বোঝা গেছে? রান ঢাকা অবশ্যই ভালো, ইচ্ছা করে খুলবে না, কিন্তু প্রয়োজনে রান খোলা যেতে পারে, না হলে সব গুণাগার আমাদের দেশে ফরজ তরক করছে নাকি চাষিরা নেংটি মেরে যে মাঠে ঘাটে কাজ করছে, নেংটি মারা বুঝেন না? বুঝেন না? নেংটি সেটে বলেন না নেংটি মেরে বলেন? হ্যাঁ, কাঁচা বলেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, আমরা ওই নেংটি সাটা বলি। হ্যাঁ,
কাপড় খানিকটা উঠাইছিলেন পরে ওসমান।
ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে দেখে লজ্জায় শুধু ঢাকলেন, আবু বকর আসলো তাও রান খোলা, ওমর আসলো তাও রান খোলা, হাদিস আছে। আমি সংক্ষেপে আপনারা তাড়াতাড়ি করছেন সেজন্য ছেড়ে দিচ্ছি।